আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি হয়তো দেখে থাকবেন আমাদের সমাজের মধ্যে অনেক ভাই, তারা যখন নামাজ শুরু করতে যায় তো নামাজ শুরু করার আগে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে একটা দোয়া পাঠ করে থাকে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তো এই দোয়াটিকে তারা জায়নামাজের দোয়া বলে আখ্যায়িত করে থাকে। তাছাড়া আপনি বিভিন্ন ধরনের নুরানি কায়দা এগুলোর মধ্যে দেখবেন, নামাজ শিক্ষা বইগুলোর মধ্যে দেখবেন এবং বাজারে প্রচলিত অনেক বইগুলোর মধ্যে দেখবেন যে জায়নামাজের দোয়া বলে একটা দোয়া লেখা আছে। তো আসলেই জায়নামাজের দোয়া বলতে আমরা যেটাকে জেনে থাকি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা কি আসলে জায়নামাজের দোয়া? নামাজ শুরু করার আগে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে কি এই দোয়াটা পাঠ করতে হয়? আজকে আমরা এই বিষয়টা বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনি যদি কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেন এবং ফাতোয়ার কিতাব নিয়ে যদি আপনি গবেষণা করেন, তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখতে পাবেন এই যে যেটাকে আমরা জায়নামাজের দোয়া বলে আখ্যায়িত করে থাকি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন, নামাজ শুরু করে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। যেমন আপনি যদি মুসলিম শরীফের 771 নম্বর হাদিসটি দেখেন, সেই জায়গার মধ্যে আসছে, আনিল আ'রাজ ওয়া ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইসতাফতাহা আস-সালাতা কাব্বারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তিনি তাকবীর পাঠ করতেন। সুম্মা ক্বাল, এরপর হাত বাঁধার পর আল্লাহ নবী বলতেন ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ওয়া ক্বালা ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলে এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী এই দোয়াটা পাঠ করতেন। হুবহু একই ধরনের কথা আবু দাউদ শরীফের 760 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। তো সেই জায়গার মধ্যে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সলাতি কাব্বারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন আল্লাহু আকবার বলতেন। সুম্মা ক্বাল, আল্লাহু আকবার বলার পর ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাম মুসলিমা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করতেন। তার মানে আমরা এই দুই হাদিস থেকে এটা বুঝতে পারলাম যেটাকে আমরা জায়নামাজের দোয়া বলে থাকি, আসলে জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নেই। এটা হবে আমরা যে হাত বাঁধি, হাত বাঁধার পর যে সানা পড়ি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় এই হাত বাঁধার পর সানার জায়গায় এই দোয়াটা পাঠ করতেন। তাছাড়া এখন একটা প্রশ্ন জাগে যে এই যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এটা কি সব নামাজের ক্ষেত্রে কি পড়া যাবে? তো এই ক্ষেত্রে যদি আপনি ফতোয়ার কিতাব গবেষণা করে থাকেন তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখবেন যে ফতোয়ার কিতাবের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে যে এটা যদিও ফরজ নামাজের মধ্যে পড়া ঠিক আছে, তারপরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নফল নামাজের মধ্যেই পাঠ করাটাকে উত্তম বলে আখ্যায়িত করেছেন। যেমন আপনি যদি ফতোয়া শামীর দ্বিতীয় খণ্ডের 189 নম্বর পৃষ্ঠাটি দেখেন, তো সেই জায়গার মধ্যে আসছে সুবহানাকাল্লাহুম্মা তারিকান ওয়া জাল্লা সানাউকা ইল্লা ফিল জানাজা, যে নামাজের মধ্যে হাত বাঁধে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক এটা পাঠ করবে, আর জানাজার নামাজের ক্ষেত্রে ওয়া জাল্লা সানাউকা পাঠ করবে। তো ফালা ইয়াজুম্মু ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া ইল্লা ফিন নাফিলা। ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ উনি ফতোয়া দিচ্ছেন যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া এটা শুধুমাত্র নফল নামাজের মধ্যেই পড়বে, অন্য কোনো নামাজের মধ্যে পড়বে না। তাছাড়া আরো স্পষ্টভাবে ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ উনি আরো স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন দ্বিতীয় খণ্ডের 189 নম্বর পৃষ্ঠার মধ্যে। ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ উনি বলেন, আল হাক্কু আন্না কিরাআতাহু ক্বাবলা নিয়াতি আও বা'দাহা ক্বাবলা তাকবীর লাম তাসবুত আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আন আসহাবিহি। ইবনে আবিদিন শামী রাহিমাহুল্লাহ উনি বলেন, সঠিক কথা হচ্ছে যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী এটা নিয়তের পূর্বে পাঠ করা অথবা নিয়তের পরে পাঠ করা অথবা তাকবীর বলার পূর্বে পাঠ করা, এগুলো কোনো কিছুই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে এটা প্রমাণিত নয়। ওয়াফিল খাজাইনি ওয়ামা ওরাদা মাহমুলুন আলা নাফিলাতি বা'দা সানাই ফিল আসাহি। তবে খাজাইন নামক গ্রন্থের মধ্যে বর্ণিত হয়েছে যে কেউ যদি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী এটা যদি পাঠ করতে চায় তাহলে নফল নামাজের মধ্যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা পাঠ করার পরে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী এটা পাঠ করতে পারবে। সার কথা আমরা যেটা বুঝতে পারলাম সেটি হচ্ছে নামাজ শুরু করার আগে আমরা যে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী বলে থাকি এবং এটাকে জায়নামাজ এর দোয়া বলে থাকি, তো আসলে জায়নামাজের দোয়া বলতে কোনো দোয়া নেই। এটাকে যদি আপনার পাঠ করতে হয় তাহলে আপনি তাকবীরে তাহরিমা বাঁধার পরে আপনি এই দোয়াটা পাঠ করতে পারেন, তবে নফল নামাজের মধ্যে পাঠ করাটা হচ্ছে সবচেয়ে উত্তম। তো সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তাছাড়া আপনারা যদি অন্য কোনো বিষয় জানতে চান তাহলে সেই বিষয়টাও কমেন্টে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।